চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়া প্রেমে বাধ্য করার তদবির, বাধ্য করবার তদবির বা তাবিজ। তো কীভাবে একটা মানুষকে প্রেমে বাধ্য করবেন, এটা ছেলে হইতে পারে, মেয়ে হইতে পারে, স্বামী হইতে পারে, স্ত্রী হইতে পারে, বা যে কোনো বন্ধু বান্ধব হইতে পারে। তো সেই বিষয়ে আমি আজকে আলোচনা করবো। একটা তাবিজের সাহায্যে আপনি কাজটি করতে পারবেন। তাবিজটা আমার স্ক্রিনে দেওয়া আছে। তো তাছাড়া যদি আমাদের দিকে এরকম কোনো কাজ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি আপনাদের সেই কাজটি করে দেওয়া হইব। নাম্বারটা হচ্ছে 01709914387, এই নাম্বার যোগাযোগ করবেন। তো এই যে তাবিজ দেখতেছেন, তাবিজের সাহায্যে কাজটি করতে হইব। এইরকম আপনি তাবিজ লিখবেন, হচ্ছে গিয়ে মোট 4টা তাবিজ লিখবেন। আমার এখান থেকে দেখে দেখেও লিখতে পারেন। লিখবেন হচ্ছে গিয়ে যে কোনো বুধবারে শরীরটা বন্ধ করে পাক পবিত্র হয়ে লিখবেন। লিখবেন কালি হিসেবে ব্যবহার করবেন হচ্ছে জাফরান, মেশক, সিঁদুর, দুধ গাছের রস, কুরুচনা, পেঁচার রক্ত, তারপর হচ্ছে গিয়ে মুরগির রক্ত একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন ভুজ পাতায়, অথবা হচ্ছে গিয়ে ওই যে ব্যক্তিকে আপনি প্রেমে বাধ্য করবেন তার কাপড় উপরে লিখবেন, ঠিক আছে। তো তাবিজগুলো যখন লিখবেন, লিখার আগে ঠিক আগে আপনি 7বার আমার এখানে মন্ত্র দেওয়া আছে, মন্ত্রটা পাঠ করবেন, ঠিক আছে। মন্ত্র হচ্ছে গিয়ে প্রথমে দিবেন হচ্ছে গিয়া যেই ব্যক্তি যারে আপনি বাধ্য করবেন, মানে সে যে বাধ্য করবো প্রথমে তার নাম দিবেন। দিয়ে আপনি বলবেন যে, যেমন ধরেন যে রহিমওয়ালা, রহিমের প্রেমে পাগল করিয়া, তারপর দেবেন সে মেয়ের নাম বা ছেলের নাম যেই হোক তার নামটা দিবেন। দিয়ে বলবেন যে প্রেমে বাধ্য করিলাম, বাধ্য করিলাম, দিলাম। তারপর আবার দিবেন হচ্ছে গিয়ে ছেলে অথবা মেয়ের নাম, মানে যে বাধ্য করবে, যে কাজটা মেন করবে তার নাম আবার দিবেন। দিয়ে বলবেন যে গায়ে মগা চালান করিলাম, জ্বালাও পুরাও করিয়া, এই মেয়ের নাম দিবেন। দিয়ে বলবেন কাছে ছুটে আসা, মেয়ে অথবা ছেলের নাম দিবেন, ঠিক আছে। মানে প্রথমে দিবেন হচ্ছে যে কাজটা করব তার নাম দিবেন, পরে দিবেন হচ্ছে যার জন্য কাজ করবেন তার নামটা দিবেন। দিয়ে আপনি মন্ত্রটা পাঠ করে আপনি তাবিজটা লিখবেন। লেখা হয়ে গেলে যখন লিখবেন তখন আপনি তাবিজটা যখন বাঁধবেন হচ্ছে লাল সুতো দিয়ে বাঁধবেন। বাঁধার সময় আপনার মাথার চুল, তার বগলার লোম, আপনার বগলার লোম, তারপর হচ্ছে গিয়ে পায়ের লোম, এগুলো দিবেন। দিয়ে আপনি হচ্ছে গিয়ে নাপাক অবস্থায় কিছু বীর্য দিবেন। বীর্য দিয়ে এই তাবিজটা মুছবেন। মুছে একটা লাল সুতো দিয়ে বাঁধবেন তাবিজগুলো। তো বাঁধার সময় আপনি মন্ত্রগুলো পাঠ করবেন এবং যখন বীর্যটাও লাগাইবেন তখনও মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করে করে আপনি লাগাইবেন। লাগানো হয়ে গেলে আপনি করবেন কি, একটা হচ্ছে কি তাবিজ আপনার সবসময় সাথে রাখবেন, আর বাকি তিনটা হচ্ছে জ্বালাই দিবেন। জ্বালাইবেন কীভাবে? মোমবাতির আলো দিয়ে মাগরিবের সময় ঘরের বাহিরে যে কোনো একটা জায়গা, সেফ জায়গায় বসে আপনি তাবিজগুলো জ্বালাইবেন, ঠিক আছে। 3 দিনে 3টা তাবিজ জ্বালাইবেন, তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি প্রেমে বাধ্য হয়ে গেছে। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।